আপনার ক্ষতি করার চেষ্টা করবে বন্ধু বান্ধব থেকে শুরু করে एवरीवन ইচ আদার জিজ্ঞেস করুন আজ কিম আজ খা কতটুকু ভালোবাসো অনেক ভালোবাসি সত্যি হ্যাঁ জীবন দিতে পারবা হ্যাঁ ঠিক আছে জীবন দিতে হবে না আমি যেদিন মারা যাব আমার সাথে এক মিনিট হলো কবরে থাইকো অবলম্বন মিত্র আই ক্যান ডু দিস মা বাবা আত্মীয়-স্বজন স্বামী স্ত্রী সন্তান কেউ না নো ওয়ান ওই একা আসছেন একাই যেতে হবে ওই তো মালিকের দয়া উলঙ্গ অবস্থায় আসছিলেন তারপর তিনখানা কাপড়ে ব্যবস্থা করেছে আজবি কাফনের কাপড় কালোকে ঘৃণা করবেন না কালো আবার রং সাদাকে দেখে খুশি হয়ে না সাদা কাফনের রং আছে তো হোজাফা বিনী ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলার কথা বলছি যিনি আমার নবীর মনের কথাগুলি হুকুকগুলি হাকিকতের কথা মারিফাতের কথা হযরত হোজাফা বলতেন এমন কেমনও এমনও এসেছে হাদিসের মধ্যে হযরত হোজাফা যদি কারো জানাজা অ্যাটেন্ড করতেন সাহাবারা দৌড়ায় যেতেন বলতেন যে নিশ্চয়ই আল্লাহর হাবিব মনে বলেছে যে সে জান্নাতী আচ্ছা তো হোজাফা যেদিক যাইতেন কারো কাছ থেকে যদি খাবার খরিদ করতেন বাজার থেকে কিছু কিনতেন বলতো হোজাফা ওই দোকানে গিয়েছে ধরুন বলতো ও তাহলে তো লোকটা মনে হয় সাচ্চা সুহানুল্লাহ আমার কথা বুঝতেছেন মানে আমার নবী এত ভালোবাসতেন হাজরত হুযাফাকে তেনাকে মারফতের খবরগুলি দিতেন খবর সমস্ত কিছু তিনি রাখতেন আল্লাহু আকবার একদিন আসলো যখন হুযাফা বিন ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা রাতে ঘুমাচ্ছেন দস্তক হলো দরজা নক নক হলো চিকেন গোলে এত রাতে কি গেলেন বের হলেন দরজা খুলে দেখেন আমিরুল মকমিন হাস্তমর ইমনুল খাতাব দাঁড়িয়ে আছে চোখের মধ্যে একটু পানি টলমল হলো হুজুর আপনি নিজে এসেছেন কেন আমাকে তলব দিতেন আমি যে তা না হোজাফা ওখানে আমির মকমিন হিসাবে থাকি হুকুম দিলে যেতে হবে এখন এখানে মীর হিসাবে দোস্ত হিসাবে এসেছি তুই যে নবী সাহাবা আমি তো সেই নবী সাহাবা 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 তো বন্ধু বন্ধু হিসাবে এসেছি জাতি মামলা একটু প্রশ্ন ছিল

বুঝতে পেরেছি হিসাব দেওয়ার সময় হয়েছে এতদিন নবীর থেকে আলাদা ছিলাম এখন নবীর কাছে যেতে হবে কি চেহারা নিয়ে যাব বুঝতেছি না টেনশনে পড়ে গিয়েছি ঘরে গিয়েছি সন্তানদেরকে ডাক দিলাম সাচ কে না সত্যি সত্যি বইল বাবা হিসাবে ঠিক আছি কোনো রং তামাশা নয় খুশি করে আজকে অমর কোনো কিছু বলবে না ধমক দিবে না বলো বাবা হিসাবে ঠিক আছি তারা বললেন আব্বা আপনার থেকে আফজাল আল্লাহ নবী তো কাউকে বলেই যায় নাই সুহাব নবীজি বলেছেন আনা খাতাম মুরসালিন আমি তো শেষ নবী কিন্তু আমার পরে যদি নবী হতো ওমর হতো সুবহানাল্লাহ তারপরে স্ত্রীর কাছে জিজ্ঞেস করছে খাতুন আমি ঠিক হুঁ তোমার নিয়ে ঠিক তারা সে রাখা তা সব জওজা স্ত্রীদের কাছে জিজ্ঞেস করেন সব ঠিক হয়ে গেছি আস্তে ওমর কি বলতেছে আপনার মত নিরালা তো আর কেউ ছিল না যে হুকুক তৈরি করেছেন আপনি কাউকে বাধ্য করেন নাই নামাজ পড়তে আপনি তাহাজ্জুদ পড়েছেন বান্দারা আপনার সন্তানরা আজকে তো নামাজ পড়তে বাধ্য হয়েছে সুবহানাল্লাহ আপনি নফল রোজা এমন রেখেছেন যে তারা কাসরাতে শহীদ ফরজ রোজাগুলি মিস করে নেই কখনো আপনি দান সদকা করতে শিখিয়েছেন ডান হাতে দিয়েছেন বাম হাতে দেন নাই রাতের বেলায় সন্তান রাবদুল্লাহ ওবায়দুল্লাহ ওনারা রাতের বেলা উঠে উঠে গরিব কারা আছে তাদের ঘরের মধ্যে খাবার রেখে আসতো তারা আজ পর্যন্ত ওই গরিবরা বলতে পারবে না খাবার কে রেখে গিয়েছে ওমরের সন্তান রাজুহারা কেন কি আপনি হুকুক ঠিক আছে বারবার হোজাফাকে যখন এগুলো বলতেছেন হাজতে হোজাফা বলতেছে হুজুর ওয়া কে হে বুঝে বাটাই গে কি হ আছে আমাকে বলু? বলে দাড়ি পেকে গিয়েছে চুল পেকে গিয়েছে শরীরে এখন চামড়ায় ভাজ পড়ে গিয়েছে যাওয়ার সময় হয়েছে ও জাপা না সত্যি বলিস তোর কাছে তো নবী সব কিছু বলতো আমি কি মুনাফেখ নাকি মমিনের কাতারে আছি তখন

অমর নাই বিধায় তোমরা নবীর সামনে বিয়াদবি করার সুযোগ পাচ্ছ যদি হযরত ওমর বেঁচে থাকতো তাহলে জেসেম থাকত কিন্তু জেসেমের মধ্যে একটাও কল্লা থাকত না ঠিক না মানে ফাতুল করিম ওমর ইবনে খাত্তাব